নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস নিষ্কৃতির পরবর্তী অংশ। বেলা 2টা-2:30টার সময় সিদ্ধেশ্বরী মেয়েকে ডাকিয়া চুপি চুপি জিজ্ঞাসা করিলেন, তোর খুড়িমা ভাত খেয়েছে রে? নীলা আশ্চর্য হইয়া বলিল, খাবেন না কেন, রোজ যেমন খান তেমনই তো খেয়েছেন। সিদ্ধেশ্বরী হুঁ বলিয়া চুপ করিয়া রহিলেন। পূর্বেই বলিয়াছি, শৈল চিরকালই অত্যন্ত অভিমানী। সামান্য কারণেই সে খাওয়া বন্ধ করিত এবং তাই লইয়া সিদ্ধেশ্বরীর যন্ত্রণার অবধি ছিল না। হাতে ধরিয়া খোসামত করিয়া, গায়ে মাথায় হাত বুলাইয়া নানা প্রকারে তাহাকে প্রসন্ন করিতে হইত। অথচ সেই শৈল এবার খাওয়া পড়া সম্বন্ধে এত গঞ্জনাতেও কেন যে বিন্দুমাত্র ক্রোধ প্রকাশ করিতেছে না, ইহার কোনো কারণই তিনি ভাবিয়া স্থির করিতে পারিলেন না। তাহার এই ব্যবহার তাহার কাছে যতই অপরিচিত এবং অস্বাভাবিক ঠেকিতে লাগিল, ততই তিনি অন্তরের মধ্যে ভয়ে ব্যাকুল হইয়া উঠিতে লাগিলেন। কোনো মতে একটা প্রকাশ্য কলহ হইয়া গেলেই তিনি বাঁচেন, কিন্তু তাহার ধার দিয়াও শৈল যায় না। প্রভাত হইতে রাত্রি পর্যন্ত সে তাহার নির্দিষ্ট কাজ করিয়া যায়। তাহার আচরণে বাড়ির কেহ কিছুই দেখিতে পায় না। শুধু যিনি 10 বছরের মেয়েটিকে বুক দিয়া মানুষ করিয়া আজ এত বড় করিয়া তুলিয়াছেন, তিনিই কেবল ভয়ার্ত চিত্তে অনুক্ষণ অনুভব করেন শৈলর চারিপাশে একটা নির্মম ঔদাসীন্যের গাঢ় মেঘ প্রতিদিনই পুঞ্জীভূত হইয়া তাহাকে শুধু ঝাপসা দুর্নিরীক্ষ করিয়া আনিতেছে। নীলা কহিল, মা, আমি যাই। মা জিজ্ঞাসা করিল, কোথায় শুনি? নীলা চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। সিদ্ধেশ্বরী তখন ক্রোধে উঠিয়া বসিয়া চেঁচাইয়া কহিলেন, কোথায় যেতে হবে শুনি? ছোট খুড়ির সঙ্গে তোর এত কী লা যে একদণ্ড আমার কাছে বসতে পারিস না? বসে থাক পোড়ার মুখী চুপ করে এইখানে, কোথাও তোকে যেতে হবে না। বলিয়া নিজেই ধপ করিয়া শুইয়া পড়িয়া অন্যদিকে মুখ করিয়া রহিলেন।
নয়নতারা মৃদু পদক্ষেপে প্রবেশ করিয়া সস্নেহ অনুযোগের স্বরে কহিল, ছি মা, বড় হয়েছ, দুদিন পরে শ্বশুরঘর করতে চলে যাবে। এখন যে কদিন পাও বাপ মায়ের সেবা করে নাও। মায়ের কাছে বসবে, দাঁড়াবে, সঙ্গে সঙ্গে থেকে দুটো ভালো কথা শিখে নেবে। এ সময়ে কি যার তার সঙ্গে সারাদিন কাটানো উচিত? যাও, কাছে বসে দুদণ্ড পায়ে হাত বুলিয়ে দাও। দিদি ঘুমিয়ে পড়ুন, রোগা শরীরে অনেকক্ষণ জেগে আছেন। নীলা মেজখুড়ির প্রতি প্রসন্ন ছিল না। মুখ তুলিয়া উত্তপ্ত কণ্ঠে কহিল, বাড়ির মধ্যে যার তার সঙ্গে আর কার সঙ্গে সারাদিন কাটায় মেজ খুড়িমা? তুমি কি খুড়িমার কথা বলছ? তাহার রুষ্ট আরক্ত মুখ লক্ষ্য করিয়া নয়নতারা বিস্মিত ও বিরক্ত হইয়া কহিল, আমি কারো কথা বলিনি নীলা, আমি শুধু বলেছি তোমার রোগা মায়ের সেবা যত্ন করা উচিত। সিদ্ধেশ্বরী মুখ না ফিরাইয়া বলিলেন, সেবা যত্ন করবে? আমি মলেই বরঞ্চ ওরা বাঁচে। নয়নতারা কহিল, ভালো, ওই না হয় ছেলে মানুষ, জ্ঞানবুদ্ধি নেই, কিন্তু ছোট বউ তো ছেলে মানুষ নয়, তার তো বলা উচিত। যা নীলা, 2 মিনিট গিয়ে তোর মায়ের কাছে বস, না সে নিজে একবার আসবে, না মেয়েটাকে আসতে দেবে। নীলা কি একটা জবাব দিতে গিয়া চাপিয়া গিয়া মুখ ভার করিয়া দাঁড়াইয়া রহিল। সিদ্ধেশ্বরী মুখ ফিরাইয়া বলিলেন, তোমাকে সত্যি বলছি মেজ বউ, আমার এমন ইচ্ছে করে না যে শৈলর আর মুখ দেখি। আমার যেন সে দুটি চক্ষের বিষ হয়ে গেছে। নয়নতারা কহিল, অমন কথা বলো না দিদি, হাজার হোক সে সকলের ছোট, তুমি রাগ করলে তাদের আর দাঁড়াবার জায়গা নেই, এই কথাটা তো মনে রাখতে হবে। ভালো কথা, এ মাসে উনি 500 টাকা পেয়েছিলেন, তার খুচরো কটাকা নিজের হাতে রেখে বাকি টাকা তোমাকে দিতে দিলেন। এই নাও দিদি, বলিয়া নয়নতারা আঁচলের গ্রন্থি খুলিয়া 5খানা নোট বাহির করিয়া দিল। উদাস মুখে সিদ্ধেশ্বরী হাত বাড়াইয়া গ্রহণ করিয়া বলিলেন, নীলা, যা তোর ছোট খুড়িমাকে ডেকে আন, লোহার সিন্দুকে তুলে রাখুক। নয়নতারার মুখ কালীবর্ণ হইয়া গেল। এই টাকা দেওয়ার ব্যাপারটা উপলক্ষ করিয়া সে কল্পনায় যে সকল উজ্জ্বল ছবি আঁকিয়া রাখিয়াছিল তাহার আগাগোড়া মুছিয়া একাকার হইয়া গেল। শুধু যে সিদ্ধেশ্বরীর মুখে আনন্দের রেখাটি মাত্র ফুটিল না তাহা নয়, এই টাকাটা তুলিবার জন্য অবশেষে এই ছোট বউকেই কিনা ডাক পড়িল। সিন্দুকের চাবি এখনও তাহারই হাতে। বস্তুত এই টাকাটা দেওয়া সম্বন্ধে একটুখানি গোপন ইতিহাস ছিল।
হরিশের দিবার ইচ্ছাই ছিল না, শুধু নয়নতারা মস্ত একটা জটিল সাংসারিক চাল চালিবার জন্যই স্বামীকে নিরন্তর খোঁচাইয়া খোঁচাইয়া ইহা বাহির করিয়া আনিয়াছিল। এখন সিদ্ধেশ্বরীর এই নিস্পৃহ আচরণে এতগুলো টাকা তো জলে গেলই, উপরন্তু রোষে ক্ষোভে তাহার নিজের মাথাটা নিজের হাতে ভাঙিয়া ফেলিবার ইচ্ছা করিতে লাগিল। শৈল আসিয়া উপস্থিত হইল। 6 দিন পরে সে বড় জায়ের মুখের পানে চাহিয়া সহজভাবে জিজ্ঞাসা করিল, দিদি কি আমাকে ডাকছিলে? শৈলর মুখের মাত্র এই দুটি কথার প্রশ্নই সিদ্ধেশ্বরীর কানের মধ্যে অজস্র মধু ঢালিয়া দিল। তিনি চক্ষের পলকে বিগলিত চিত্তে শশব্যস্তে উঠিয়া বসিয়া বলিলেন, হ্যাঁ দিদি, ডাকছিলুম বই কি। অনেকগুলো টাকা বাইরে রয়েছে, তাই নীলাকে বললুম, যা মা, তোর খুড়িমাকে একবার ডেকে আন, টাকাগুলো তুলে ফেলুক। এই নাও, বলিয়া তিনি শৈলর প্রসারিত ডান হাতের উপর নোট কয়খানি ধরিয়া দিলেন। আজ আর তাহার এমন ইচ্ছা হইল না যে বলেন, এ কখন কাহার কাছে পাওয়া। শৈল আঁচলে বাঁধা চাবি দিয়া সিন্দুক খুলিয়া ধীরে সুস্থে টাকা তুলিতে লাগিল। চাহিয়া চাহিয়া নয়নতারার অসহ্য হইয়া উঠিল। তথাপি ভিতরের চাঞ্চল্য কোনো মতে দমন করিয়া একটুখানি শুষ্ক হাসি হাসিয়া কহিল, তাই তোমার দেওর কাল আমাকে বললেন, দিদি, জেঠতুতো খুড়তুতো ভাই নয়, মায়ের পেটের বড় ভাই, তাঁর খাবো না পরব না তো আর যাব কোথায়? তবু মাসে মাসে এমনি 500-600 টাকা করেও যদি দাদাকে সাহায্য করতে পারি তো অনেক উপকার। কি বলো দিদি? সিদ্ধেশ্বরীর হাসি মুখ গম্ভীর হইয়া উঠিল। তিনি কোনো উত্তর না দিয়া শৈলর পানে চাহিয়া রহিলেন। নয়নতারা বোধ করি তাহার গাম্ভীর্যের হেতু অনুমান করিতে পারিল না। কহিল, শ্রীরামচন্দ্র কাঠবিড়াল নিয়ে সাগর বেঁধেছিলেন, তাই তিনি যখন তখন বলেন, বড় বৌঠান মুখ ফুটে যেন কারো কাছে কিছু চান না, কিন্তু তাই বলে কি নিজেদের বিবেচনা থাকবে না? যার যেমন শক্তি কাজ করে তাকে সাহায্য করা তো চাই, নইলে বসে বসে শুধু গোষ্ঠীবর্গ মিলে খাবো, বেড়াবো আর ঘুমোবো, তা করলে কি চলে? তোমারও তো হরিমণির জন্যে কিছু সংস্থান করে যাওয়া চাই। আমাদের জন্যে সর্বস্ব উড়িয়ে দিলে তো তোমার চলবে না, ঠিক কি না? সত্যি করে বলো দিদি।